হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি দেশি কবুতর খামারের নিচে দাঁড়িয়ে রয়েছি। এই খামারটি কিন্তু মাচা পদ্ধতির। আপনারা দেখতে পাচ্ছেন মাটি থেকে অনেকটুকু উপরেই এই খামারটি অবস্থিত। বন্ধুরা, আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে আপনাদের জন্য দেশি কবুতরের খামার খুঁজে বের করি এবং পালন পদ্ধতিগুলো আপনাদের দেখাই। আপনার যদি জায়গা থাকে বা আপনি যদি চান অল্প টাকায় আপনি একটা খামার তৈরি করবেন, তাহলে আপনি চাইলেই পারেন দেশি কবুতরটা শুরু করতে। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি চাটমোহর থানায় একটা দেশি কবুতরের খামারে। এখানে মোটামুটি 20 জোড়া প্লাস দেশি কবুতর রয়েছে দুটা ঘর মিলে। আমরা জানতে চাইবো যিনি এই শখের বসে এত সুন্দর একটি খামার তৈরি করেছেন এবং এত সুন্দর সুন্দর কবুতর রেখেছেন, তার কাছ থেকে যেন সেটা শুনে আপনিও বাড়িতে নিজে উদ্যোগ নিতে পারেন এবং যারা প্রবাস থেকে দেখছেন তাদেরকেও বলবো আপনারাও চাইলে বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু এই কবুতর পালনটা শুরু করতে পারেন। তাই আপনাদের প্রিয় কবুতর নিয়ে প্রতিবেদন শুরু করছি আমি Mukul ক্রুশ। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালোই আছি।
আচ্ছা, এই যে আপনার সুন্দর কবুতর খামারে চলে আসলাম, এখানে দেখতেছি অনেকগুলা দেশি কবুতর। আপনারা যে আসলে যে নারীরা যে ধীরে ধীরে আগায় যাচ্ছে সামনের দিকে, সংসারের কাজে পাশাপাশি কিন্তু এখন তারাও সংসারে এক মানে হাল ধরতেছে, একটু বাড়তি ইনকামের একটা মাধ্যম বের করতেছে। এটা যেরকম বাড়িতে হাঁস মুরগি হইতে পারে, তো সেমনই আপনি কিন্তু তেমন একটা বেছে নিছেন যে কবুতর। তো আপনার এখানে যে কবুতরগুলো দেখতেছি সেগুলো একটু নাম জানবো। তো প্রথমে আপনার নামটা একটু জানতে চাই। এই
আমার নাম মোসাম্মদ মর্জিনা খাতুন।
আচ্ছা, মর্জিনা আন্টি, এই যে যে কবুতর খামার, আসলে বাড়িতে তো বললেন হাঁস পালেন, তো কবুতরটা পালন শুরু করলেন কতদিন আগে?
হ্যাঁ। হ্যাঁ, 2 বছর 3 বছর হয়ে গেছে।
2-3 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
তো এত তাড়াতাড়ি এত কবুতর বাইরে গেছে, প্রথমে শুরু করছিলেন কয় জোড়া দিয়ে?
2-3 জোড়া দিই।
2-3 জোড়া দিয়ে।
হুম।
ওটা কি বাচ্চা নিয়ে আসছিলেন না বড় ডিম পাড়াগুলা?
বড় কবুতর, বড় ডিম পাড়া কবুতর।
বড় ডিম পাড়া কবুতর নিয়ে আসছিলেন।
হ্যাঁ।
তো এখন বর্তমানে দুই ঘর ভিতরে মিলায় কত জোড়া কবুতর হবে?
তা 30-35 জন হবে দুই ঘর দি।
30-35 জোড়া।
হ্যাঁ।
তো আমরা একটু জানতে চাই, আমরা দেখলাম আপনি সুন্দর খাবার দিচ্ছেন, কবুতর খাবার খাচ্ছে। কবুতর হচ্ছে একটা ভালোবাসার জিনিস, সেখান থেকে কিন্তু বাড়তি একটা আয়ও দর্শক আপনারা জানেন। তো এই কবুতর যে পালেন, আপনার কি ভালো লাগে সংসার কাজের পাশাপাশি?
হ্যাঁ, ভাল লাগে।
আচ্ছা, আসলে কবুতর কিন্তু একটা সুন্দর জিনিস।
হ্যাঁ।
তো এই যে কত বেলা খাবার দিতে হয় আর কি খাবার খাওয়াচ্ছেন আপনারা?
গম খাওয়াই, ভুট্টা খাওয়াই, তারপরে হলো মুসুর খাওয়াই, এইগুলাই খাওয়াই।
আচ্ছা, আর রোগ বালাইয়ের কথা বলতেছিলেন যে কিছু কিছু রোগ নাকি হয়, বসন্ত হয়, ঝিম পারে, কি কি রোগ দেখেছেন আপনি, কি কি সমস্যা একটু বলুন তো?
হ্যাঁ। ঝোমে বসন্ত বাড়ায় ধরেন, খাবার খায় না।
এটা কি মানে কোন সময়, শীতের সিজনে না
হ্যাঁ, সব সময় পড়ায় থাকে ধরেন।
সব সময়? কিন্তু আপনারা আপনারা তখন কি করেন, কবুতরটাকে কিভাবে সুস্থ করেন?
হ্যাঁ, শীতের সময় বেশি। তখন ধরেন বড়ি খাওয়াই, ওই নাপা হিস্টাসিন এগুলাই ধরেন খাওয়াই।
যে মানুষ খাওয়ার যে এই বড়িগুলো আছে ওগুলাই তো এনে খাওয়াই দিচ্ছেন, তাই না?
হ্যাঁ, ওইগুলাই খাওয়াই।
হ্যাঁ, এগুলোই খাওয়াবেন। আর যে বসন্তর কথা বললেন, বসন্ত হয় হচ্ছে বাচ্চারই তো বেশি আক্রমণ হয় না, বাচ্চারই তো বসন্ত হয়।
হ্যাঁ। হ্যাঁ।
দর্শক আপনারা শুনে রাখুন এবং এখানে একটু বলে যাই যে বসন্তটা হয় হচ্ছে কারণ আপনার পাশে তো পুকুর, এখানে তো মশা উৎপন্ন হয়, গাছগাছালি আছে, জঙ্গল আছে।
হুম।
তো ছোট বাচ্চাকে যখন মশা কামড় দেয় মুখে, তখন সেটা ফুলে গিয়ে, আমাদের মানুষদের তো কামড় দিলে ফুলে যায়, তো সেখানে একটা বসন্তর মতো একটা গোটা হয় এবং সেখান থেকে কিন্তু আস্তে আস্তে বাড়ে, আর এটা কিন্তু আরো কবুতরের মধ্যে ছড়ায় যায়।
হ্যাঁ।
এর জন্য যদি পারেন ধূপ বা ধোঁয়া, সন্ধ্যাবেলা যখন সন্ধ্যাবেলা একটু একটু মানে মশার আক্রমণ বেশি থাকে, তখন একটু আশপাশ দিয়ে একটু ধোঁয়া দিয়ে দিলেন, তাহলে মশাগুলো চলে গেল। আর যদি কয়েল ধরায় দিতে পারেন, যে বাইরে যে ল্যান্ডিং, এখানে যদি একটা কয়েল দিতে পারেন, তাহলে মশাগুলা ওদের কামড়াবে না। যদিও একটু খরচ, যে আমরা তো নিজেরাই এখন কয়েল খুব কম জ্বালাই, কিন্তু কবুতরকে দিব কিভাবে, এটা একটা বিষয়, কিন্তু আসলে আমাদের দিতে হবে, তাহলে কবুতরগুলো ভালো থাকবে। কি কি জাতের কবুতর আছে জানেন না? সবগুলো দেশি?
দেশি আছে, বিদেশি আছে।
বিদেশি তো বাড়ির ভিতরে আছে দর্শক, আমরা দেখেছি।
হ্যাঁ।
তো মাসে কত জোড়ার মতো বাচ্চা পাচ্ছেন মোট? আপনারা কি খান না বিক্রি করে দেন?
খাই, বিক্রি করি ধরেন।
তারপর একটা আইডিয়া করে বলুন তো কত জোড়া?
তা ধরেন যে ২০ জোড়া মতন বেচা হয়, খাওয়া হয়।
20 জোড়ার মতো।
হুম।
তাহলে দর্শক বুঝতেছেন এখন বর্তমানে দেশি কবুতরের বাচ্চার যে দাম বাজারে 200 প্লাস, মানে 300 টাকা জোড়া হয়ে যায়। কারণ এখন বিদেশি কবুতরে যেমন মার্কেট কমতেছে বা পালন কিন্তু অনেক কমে গেছে, অনেক খামার ধ্বংস হয়ে গেছে, এখন সবগুলো হচ্ছে দেশি কবুতরের খামার। তো সেখানে কিন্তু এই দেশি কবুতরের লালন পালন বেশি হচ্ছে এবং আপনারা চাইলে কিন্তু অল্প কয়েক জোড়া দিয়ে দেশি কবুতর পালন শুরু করতে পারেন। যেরকম যে 20 জোড়া বাচ্চা কিন্তু ভালোই টাকা দাম, আপনি কিন্তু বাজারে বিক্রি করে এদের খাবার, ঔষধ সবকিছু কিন্তু নিয়ে আসতে পারবেন। আর কি কি যেন সমস্যা বলছেন, ঝুম পারে।
হুম, ধুম পারে।
আচ্ছা, অনেক সময় ঠান্ডা জনিত কারণে ঝুম পারে। যখন দেখবেন একটা কবুতর ঝুম পাড়তেছে, খাচ্ছে না, তখন ওকে ধরে আলাদা একটা খাঁচায় রাখবেন, রেখে, হ্যাঁ ওইটাকে রেখে ওখানে ওকে আলাদাভাবে খাবার দিবেন এবং আলাদাভাবে ওকে চিকিৎসা দিবেন, তাহলে খুব তাড়াতাড়ি দেখবেন সুস্থ হয়ে যাবে।
আলাদাই রাখে।
কারণ অনেক রোগ আছে ছোঁয়াছুঁয়ি, এই পাশাপাশি দেখা যাচ্ছে থাকলে অন্য কবুতরেরও ছোঁয়াছুঁয়ি রোগটা লেগে যায়। তো আপনি এই যে গৃহিণী হয়েও মানে বাড়িতে সংসারের কাজ করেন সারাদিন, তারপরে বাড়ির যে মানে মানুষগুলো আছে তারা কিন্তু এসে বারবার খাওয়া দেয়, আপনিও দেন।
হুম।
তো আপনার মতে যারা এরকম আপনার মতো বাড়িতে আছে, গৃহিণী আছে, তারা কি এই কবুতর পালনটা শুরু করলে লাভবান হতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, লাভ হবে পারবে।
লাভ হতে পারবে।
হুম।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আন্টি, হ্যাঁ আপনি সময় দিয়েছেন। দর্শক, আমরা চেষ্টা করি আসলে যে বিভিন্ন অঞ্চলে আনাচে কানাচে ঢুকে সেখান থেকে মানে দেখানোর আপনাদের যে কি কি উদ্যোগ আছে যেগুলো নিলে আপনি অল্প সময়ের মধ্যে একটু হলেও সংসারের কাজের পাশাপাশি কিন্তু লাভবান হতে পারবেন। দর্শক, আমরা আরও খুঁজে বের করব, আরও দেখাবো। আপনারা যারা গৃহিণী রয়েছেন, যারা এই প্রতিবেদনটা দেখতেছেন দেশের যে কোনো প্রান্ত থেকে, তো আপনাদের বলবো চাইলে আপনিও বাজার থেকে দু এক জোড়া কিনে বা পাশের খামার থেকে কিনে এনে কিন্তু এই কবুতর পালনটা শুরু করতে পারেন। বেশি একটা টাকা খরচ হবে তেমন না। আপনারা দেখতেছেন এই যে খামারটা অবশ্যই মাটি থেকে এতদূর উঁচু না হলেও 5 ফিটের উপরে, 6-7 ফিট, আপনি 10 ফিটও দিতে পারেন। দিলে কি হবে যে বাহিরের যেই মানে বন্য বিড়াল আছে, বেজি আছে, শিয়াল আছে, সেগুলো আক্রমণ করবে না, কারণ এগুলো অনেক স্পর্শকাতর। একটা বিড়ালও যদি এদের বাসায় ওঠে তাহলে কিন্তু সেই কবুতর সেখানে থাকে না বা ডিম পারে না বা চলে যায়। এর জন্য আপনাকে একটু সতর্ক থাকতে হবে। গ্রামীণ পরিবেশে সুন্দর একটা খামার দেখালাম। অবশ্যই শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Mukul cruze বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।